নমস্কার বন্ধুরা, দিল্লিতে এখন নানান সমীকরণের তোড়জোড় চলছে। যদিও গতকালই এনডিএর বৈঠকে ঠিক হয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বেই তৃতীয়বার এনডিএ সরকার গঠন হবে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমাররা তাকে সাপোর্ট করবেন বলে জানিয়ে দিয়েছেন। তবে বিড়ম্বনা এখানেই শেষ হচ্ছে না এনডিএর, কারণ শোনা যাচ্ছে নাকি চন্দ্রবাবু নাইডু তিনি 8 থেকে 9টা মন্ত্রক চাইছেন, ক্যাবিনেট মিনিস্টার চাইছেন নীতিশ কুমারও। পাশাপাশি একনাথ শিন্ডে শিবির, অর্থাৎ একনাথ শিন্ডের যে শিবসেনা, তারাও ক্যাবিনেট র্যাঙ্কের মিনিস্ট্রি পদ চাইছেন। ফলত এই মন্ত্রিত্বকে দিয়ে, দপ্তর দিয়ে ভাগ বাটোয়ারা করে কতটা bjp র হাতে থাকবে এবং bjp কোন কোন শর্তগুলোকে মেনে নেবে, কোন কোন শর্তগুলো মানবে না, সেটা নিয়ে কিন্তু এখনো চর্চা চলছে। রাজনাথ সিং, অমিত শাহরা মিটিং করছেন। আবার শোনা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু তিনি এম কে স্ট্যালিনের সঙ্গেও বৈঠক করছেন। ফলত চাপ বজায় যাতে থাকে এবং মিটিং পাল্টা মিটিং, রণকৌশল ঠিক সবই চলছে। ইন্ডিয়া জোট তারাও বৈঠক করেছে গতকাল এবং সেই বৈঠকে ঠিক হয়েছে যে তারা আপাতত বিরোধী আসনেই বসছে, স্ট্রং বিরোধিতা করবে। ফলত bjp দ্বারা নিয়ন্ত্রিত এই এনডিএ জোট সরকার, তারা কিন্তু সহজে আর তেমন কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত নিতে গেলে তা যদি জনবিরোধী হয়, বিরোধী বেঞ্চ থেকে বারবার তার বিরোধিতা আসবে, সেটা তারা আজ করতে পারছেন। এবং সংবিধান বদলের মতন যে সমস্ত বিষয়গুলি যদি আবারও ওঠে, তাহলে কিন্তু সেটাও সম্ভব হবে না এই এনডিএ সরকারের। ফলত চাপ পাল্টা চাপ রয়েছে। এদিকে রাজ্য স্তরে bjp র, অর্থাৎ আমাদের রাজ্যে bjp র খারাপ ফলের কারণ নিয়ে কাটাছেড়া চলছে। বিভিন্ন নেতা নেত্রীরা তারা ইতিমধ্যেই নানান বাক্যবাণে bjp কেই বিদ্ধ করছে, bjp নেতারাই। কেমন dilip ghosh, তিনি বলছেন তিনি চক্রান্তের শিকার, রাজনীতিতে কাঠিবাজি থাকে। তিনি অবশ্য কারোর নাম বলেননি, কিন্তু কার নাম তিনি বলতে চাইছেন সেটা খুব সহজেই অনুমান করা যেতে পারে। আবার ওইদিকে soumtra khan তিনি বলছেন যে রাজ্য নেতাদের সঙ্গে তৃণমূলের একটা অংশের এখানে সেটিং হয়ে গিয়েছিল। সাধারণত এই সেটিং তত্ত্ব আমরা পাই বাম কংগ্রেসের পক্ষ থেকে, তারা বলে bjp র সঙ্গে তৃণমূলের সেটিং রয়েছে। কিন্তু খোদ সৌমিত্র খাঁ যিনি সংসদে গেলেন bjp র টিকিটে, তারই একসময় স্ত্রীকে হারিয়ে, অর্থাৎ প্রাক্তন স্ত্রীকে হারিয়ে, সুজাতা মণ্ডলকে হারিয়ে তিনি সংসদে গেলেন তৃতীয়বারের জন্য। সেই সৌমিত্র খাঁ বলছেন যদি না bjp র সঙ্গে, bjp র রাজ্য নেতাদের সঙ্গে তৃণমূলের একটা অংশের সেটিং হয় না হয়, তাহলে এই ফলাফল তাদের হয় না। আবার তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশংসা করেছেন। রাজ্য নেতাদের যেমন তিনি গালাগাল করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রশংসাও তিনি করেছেন দরাজ কণ্ঠে।
একদিকে dilip ghosh, কারণ আমরা জানি যে dilip ghosh এবারে যে লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলেন সেটি হচ্ছে বর্ধমান দুর্গাপুর। dilip ghosh সেখানকার প্রার্থী আগে ছিলেন না। 2019 সালে তিনি মেদিনীপুর কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং আমার একটি ভিডিও রয়েছে যে আমি বলেছিলাম কিন্তু যে দিলীপ ঘোষের কিন্তু এবার হেরে যাওয়ার সমূহ চান্স রয়েছে। মেদিনীপুর কেন্দ্র তার জয়ী আসন ছিল, সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান দুর্গাপুরে। এটা বোধহয় দিনের আলোর মতন পরিষ্কার যে এই দিলীপ ঘোষকে কি কারণে, কার জন্য তাকে বর্ধমান দুর্গাপুরে যেতে হয়েছে। ঠিকই ধরেছেন, suvendu adhikari এক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল। আবার দেখুন, suvendu adhikari যেই যেই প্রার্থী দিয়েছিলেন বলে শোনা যাচ্ছিল, যেমন এই অগ্নিমিত্রা পাল, রেখা পাত্র, এদেরকে প্রার্থী করার পেছনে suvendu adhikari বড় ভূমিকা ছিল। তারা কি করলেন? তারা একে একে ধরাশায়ী হয়েছেন, ফলাফল শূন্য। তারা রাজ্য রাজনীতিতে এসেছিলেন উল্কার মতন। রেখা পাত্রকে ভাবুন একবার, কি প্রতিবাদ, কি তার চোট পাট। এমনকি যেখানে বসিরহাটে যেদিন নির্বাচন হচ্ছে অর্থাৎ 1 জুন, সেখানে তিনি একবারে হাসপাতালে ঢুকে একজন চিকিৎসকের মাস্ক টেনে খুলে দিচ্ছেন, দাবড়াচ্ছেন। সেই ছবি এখন রেখা পাত্র কি করবেন? সন্দেশখালিতে অভিযোগ যে রেখা পাত্ররা মিথ্যে অভিযোগ করেছিলেন, সে ভিডিও প্রকাশ্যে। ফলত তারা যে বলেছিলেন সন্দেশখালিতে নারী নির্যাতন হয়েছে, সেটা কোথাও গিয়ে বুমেরাং হয়ে গেছে। খোদ সন্দেশখালী বিধানসভাতেই রেখা পাত্র তিনি পরাজিত, বিরাট সংখ্যক লিড পেয়েছেন তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম। সেই দিক থেকে দেখতে গেলে শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। দিলীপ ঘোষের আমলে, dilip ghosh যখন রাজ্য সভাপতি ছিলেন সেই সময় bjp এ রাজ্য থেকে 18 জন সাংসদকে লোকসভায় পাঠাতে পেরেছিলেন, এবার মাত্র সেটা 12, অর্থাৎ 6 জন সাংসদ কমে গিয়েছে। ফলাফল অত্যন্ত খারাপ হয়েছে। 30টা আসনের স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন অমিত শাহ, নরেন্দ্র মোদীরা, 30, কেউ বলেছেন 35, কিন্তু দিনের শেষে 12। এমনকি প্রশান্ত কিশোর তিনিও বলেছিলেন 1 নম্বর দল হবে পশ্চিমবঙ্গে bjp. এখন বোঝা যাচ্ছে যে আমিও তখনও প্রশ্ন করেছিলাম যে প্রশান্ত কিশোরের এ রাজ্যের সঙ্গে প্রায় 2 বছরের বেশি সম্পর্ক নেই, 2021 সালে তিনি কাজ করে গিয়েছেন, তাহলে তিনি নিজেই সে কথা বলেছেন, তাহলে কিসের ভিত্তিতে প্রশান্ত কিশোর এই ভবিষ্যৎবাণী করছেন? অনেকেই বলেছিলেন যে প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী মোটিভেটেড, অর্থাৎ সেখানেও bjp র পয়সা রয়েছে, যেমনটা এক্সিট পোলগুলোর ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু রাজ্য bjp এই মুহূর্তে আকচা আকচিতে ভরে যাচ্ছে, কারণ বারবার করে শুভেন্দু অধিকারীকেই কাঠগড়ায় তোলা হচ্ছে। আর suvendu adhikari তিনি অবশ্য দায় নিতে নারাজ, তিনি বলে দিয়েছেন ভোটের পরের দিন অর্থাৎ রেজাল্টের দিন একটু সন্ধ্যের দিক করে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হন তিনি বলেছিলেন যে bjp র আসন কমেছে ঠিকই এবং এ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ভুরি ভুরি তার অভিযোগ যেমন ছিল তেমনই আছে। আবার তিনি একটা তত্ত্ব আবিষ্কার করেছেন যে bjp র নাকি ভোট পার্সেন্টেজ বেড়েছে। আখেরে তা নয়, যে কেউ গিয়ে আপনারা দেখে নিতে পারেন ইলেকশন কমিশনের সাইটে গিয়ে যে bjp র এক্ষেত্রে এ রাজ্যে কিন্তু 1.87% ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে। তৃণমূল কংগ্রেসে যেমন 2% ভোট বেড়ে গিয়েছে 2019 সালের নিরিখে। এটা খুব স্বাভাবিক, খুব হিসেব। কিন্তু suvendu adhikari যেহেতু বলে দিয়েছেন, অনেক bjp নেতারাই বলছেন যে bjp র নাকি ভোট পার্সেন্টেজ বেড়েছে, যেটা আখেরে সত্যি নয়। অর্থাৎ bjp র কিন্তু একটা বড় প্রবলেম, কারণ এই যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি কালচারে তাদেরকে যা বলে দেওয়া হয় হোয়াটসঅ্যাপে সেটাই তারা ধ্রুব সত্য বলে মেনে নেন। আগামী দিনে একটু সতর্ক হন bjp র বন্ধুরা, একটু নিজেরাও খুঁটিয়ে দেখুন যে নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব বা হোয়াটসঅ্যাপে আসা মেসেজগুলোর সত্যতা আছে কি নেই, যাচাই করুন একটু, না হলে কিন্তু এই ধরনের বিপদ আপনাদের একেবারে পাশে পাশে ঘুরবে। ফলত রাজ্য bjp র এই খারাপ ফল নিঃসন্দেহে কিন্তু আরো একটা ইঙ্গিত দিচ্ছে যে আগামী দিনে কোনো সাংসদ আবার ছিটকে তৃণমূল কংগ্রেসে চলে যাবেন না তো। সৌমিত্র খাঁকে নিয়ে তো আমার ঘোরতর সংশয় দেখা দিয়েছে, কারণ তিনি যেভাবে রাজ্য bjp নেতৃত্বকে বিষোদ্গার করছেন আর তৃণমূল কংগ্রেসের প্রশংসা করছেন, পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, আমার তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ বা আশঙ্কা দেখা দিয়েছে। আপনারা কি মনে করবেন সেটা নিঃসন্দেহে জানাবেন। dilip ghosh তিনি কি করবেন? তিনি কি পরবর্তী রণকৌশল হিসেবে দলবদল করবেন, নাকি তিনি কিছুটা বসে যাবেন? এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকেই বিবেচনা করতে হবে কি করা যায়। তবে কেন্দ্রীয় নেতৃত্ব এই মুহূর্তে খুব একটা সুখে নেই। তারা ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে ডেকেছেন, কেন এমন ফল হলো নিঃসন্দেহে তার কাছ থেকে জানতে চাইবেন, তার দেওয়া প্রার্থীদের এই হাল কেন? হ্যাঁ, এটা ঠিক যে তিনি তার জেলার দুজন প্রার্থীকে জিতিয়ে নিয়ে এসেছেন, এক তার ভাই সৌমেন্দু অধিকারী এবং অপরদিকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কিন্তু সৌমেন্দু অধিকারীও কিন্তু দীর্ঘক্ষণ পিছিয়ে থেকে থেকে শেষমেশ জিতেছেন। তৃণমূল কংগ্রেস এই জেতা নিয়ে সংশয় প্রকাশ করেছে। এখন এটা বলাই যেতে পারে যে শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে নানা দিকে প্রশ্ন উঠছে। কেউ কেউ শুভেন্দু অধিকারীকে বিভীষণ থাউড়ে দিচ্ছেন, কারণ তিনি কি তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করেছেন? এটা অন্তত আমার মনে হয় না, কারণ যে বাক্যবাণে তিনি বারবার তৃণমূল কংগ্রেসকে বিদ্ধ করেছেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিদ্ধ করেছেন, তাতে মনে হয় না যে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সেটিং আছে। নিচু স্তরে থাকলেও থাকতে পারে। তবে বিভিন্ন জায়গাতে bjp র যে অন্তর্কলহ, সে কারণে কিন্তু বহু নেতাকর্মী বসে গিয়েছেন এবং এক্ষেত্রে অনেকেই বলেন দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, এই তিন ভাগে ভাগ হয়ে গিয়েছে bjp, যার ফলেই কিন্তু এই খারাপ রেজাল্ট। সুকান্ত মজুমদারও কিন্তু হারতে হারতে জিতে গিয়েছেন। এ রাজ্য থেকে দুজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তারা পরাজিত হয়েছেন, কোচবিহার, বাঁকুড়া। ভাবুন একবার কি ফলাফল করেছে। বাঁকুড়াতে যে হারবে সেখানেও একটা এটা মোটামুটি আঁচ করা যাচ্ছিল, কারণ সেখানে bjp র কোন্দল প্রকাশ্যে চলে এসেছিল, এমনকি সুভাষ সরকারকে পার্টি অফিসে বন্দি করে সেখানে বিক্ষোভ দেখানো হয়েছিল। জীবন চক্রবর্তী তিনি একসময় bjp র করতেন, পুরনো bjp, তিনিও প্রার্থী হয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, যদিও 3000-এর কিছু বেশি ভোটই পেয়েছেন তিনি। কিন্তু অরূপ চক্রবর্তীকে প্রার্থী করে পাল্টা তৃণমূল দারুণ একটা চাল দিয়েছে। তালডাংরার বিধায়ক, তিনি যথেষ্ট কাজ করেছেন এবং যেহেতু সংগঠনের নেতা, তৃণমূল কংগ্রেসের এই চাল এখানে বাজিমাত করে বেরিয়ে গেছে। তবে এই কথা বলতেই হবে, তৃণমূল কংগ্রেস হয়তো বাজিমাত করেছে, কিন্তু তাদেরও আগামী দিনে অনেক কিছু ভাবনা চিন্তা করতে হবে। তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, চাকরি নেই, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে প্রশ্ন উঠছে, লক্ষ্মী ভাণ্ডারের নিরিখে তারা ভোট পেয়েছেন এটা ঠিক, কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারকে ভিত্তি করেই যদি আগামী দিনে চলতে চায় তারা, তাহলে কিন্তু বিপদ আছে। কারণ মানুষকে হাতে কাজ দিতে হবে, কাজ চাই মানুষের। 100 দিনের কাজে যেমন ফেরত আনতে হবে টাকা কেন্দ্রের কাছ থেকে, 100 দিনের কাজ দিতে হবে মানুষকে, পাশাপাশি 365 দিনই যাতে মানুষের হাতে কাজ থাকে তার ব্যবস্থা করতে হবে, বড় শিল্প করতে হবে। রেজাল্টের আগে আগে শোনা গেল যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের শালবনীতে কারখানা হচ্ছে না, এটা কিন্তু বড় ধাক্কা। তবে শোনা যাচ্ছে অন্য জায়গায় হবে। এই ধরনের আরো বৃহৎ শিল্প দরকার এই রাজ্যের মানুষের জন্য। এটা বোধহয় শাসক দলকে ভাবতেই হবে অতি অবশ্যই, নাহলে আগামী দিনে সমূহ বিপদ রয়েছে। আর এবারের রেজাল্ট কিন্তু আরেকটা বিষয় দেখিয়ে দিয়েছে যে হিন্দু মুসলিম মন্দির মসজিদ এসব করে নির্বাচন হবে না। কোথাও কোথাও পোলারাইজেশন হয়তো হয়েছে, কিন্তু কোথাও কোথাও এই চাল বা এই প্রচার একেবারে ধরাশায়ী হয়েছে। আপনি দেখুন উত্তরপ্রদেশের ফলাফলই, মন্দির নিয়ে কতই না প্রচার হয়েছিল, ঢক্কানিনাথ হয়েছিল, কিন্তু সেই মন্দির কিন্তু bjp কেই একেবারে কফিনে পেরেক পুঁতে দিয়েছে। রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেই কেন্দ্রে ফৈজাবাদ, সেই কেন্দ্রে bjp ধরাশায়ী হয়েছে। এরকম প্রচুর কেন্দ্র রয়েছে যেখানে bjp ভালো ফল করেছিল, কিন্তু এবারে 2024-এ এসপি বা কংগ্রেস সেখানে ভালো ফল করেছে, উত্তরপ্রদেশের নিরিখে বলছি। ফলত এইগুলো নিয়ে বেশি দিন চলতে পারে না, মানুষ সজাগ সচেতন রয়েছে, শিক্ষিত মানুষকে এত সহজে বোকা বানানো যাবে না। পলিটিক্সেও আরো বেশি করে শিক্ষিত মানুষের আসার যে প্রয়োজন রয়েছে সেটাও এবারে এই নির্বাচন প্রকাশ করে দিয়েছে, সেটাও প্রকাশ্যে চলে এসেছে, বোঝা যাচ্ছে। তবে এটা ঠিক যে দলীয় কোন দলে এখন জর্জরিত রাজ্য bjp, এর থেকে কি করে পরিত্রাণ পেতে পারে বলে আপনারা মনে করেন, অতি অবশ্যই জানান আমাকে কমেন্ট করে। ধন্যবাদ। আর যদি আপনি সাবস্ক্রাইব না করা থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি জয়েন করতে পারেন জয়েন বাটনে ক্লিক করে, এবং লাইক করবেন অতি অবশ্যই, ভালো লাগলো কি লাগলো না সেটা জানাবেন। ধন্যবাদ।